ভোরবেলা উঠেই মানে দাঁত ব্রাশ করতে গিয়ে টিউবওয়েল পাড়ে গিয়ে দেখি আমার একটা কলা গাছ ছিল, সেটা কিন্তু একেবারে মনমনা পেকে গেছে। মানে গতকালকের বৃষ্টিতে, মানে ঝোড়ো বৃষ্টিতে সেটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে কিন্তু মানে পাতায় ঢেকে আসছিল, দেখে একেবারে মনমনা পেকে গেছে, একদম ফ্রেশ, আপনার কীটনাশক মুক্ত, মানে যদি কোনো কিছু থাকে সেটা কিন্তু এই কলা একদম ফ্রেশ বাড়ির। তো আমি রোপণ করেছিলাম শখ করে, তো বেশ সুন্দর একটা কালার আসছে, এত সুন্দর কালার, আর মনে হচ্ছে খেতেও খুব সুমিষ্ট হবে, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো আপনারাও চাইলেও কিন্তু মানে বাড়িতে যদি আপনার খোলা বা অগোছালো জায়গা থাকে সেখানে কিন্তু কলার চাষ করতে পারেন। কারণ আপনার পারিবারিক চাহিদার জন্য কিন্তু বাজারের ফরমালিন কলার চাইতে এই কলাগুলো কিন্তু বেশ পিওর হয়। মানে এত সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। তো দেশি কলার টেস্টটা কিন্তু অন্যরকম হয়, একেবারে সুন্দর একটা কালার। তো আপনারা চাইলেও আপনারা বাড়িতে নিজের খাবারের চাহিদা মেটানোর জন্য কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ কলা আপনারা রোপণ করে আপনারা নিজেদের চাহিদা মেটাতে পারেন।